যদি চাই কেন হবে না? হ্যাঁ, যদি আপনার মানে আল্লাহর প্রতি যে দৃঢ় বিশ্বাস, ওটা যদি খুব সত্য হয়, কেমন লাগে? ভালো লাগে না? আপনার বিক্রি করে দেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
পানি।
কিসে পড়লো?
রাস্তা ভিজা না, ব্রেক করার সময় সামনে ব্রেক ধরে ফেলছে, জায়গায় ঘুরে গেছে।
ও ভাই, ব্যথা পাইছেন? রাইড করে যেতে পারবেন? মোবাইল ঠিক আছে নাকি দেখেন। ব্রেক ধরে ফেলছিলেন না?
ব্রেকটা পিছনে ব্রেকটা হালকা একটু ভিজে না, ওটার সাথেই।
ও সাবধানে ভাই, রেস্ট নিয়ে কতক্ষণ পরে যান। কোনো হেল্প লাগবে?
না না, দেখো,
ভিজা তো, ওই জন্য ব্রেক দিলেই চাক্কা স্লিপ করে,
আমার হাইড্রোলিক ব্রেক না, হাইড্রোলিক ব্রেক করার সাথে চাক্কা দৌড় মারছে।
বুঝতে পারছি।
যেই দেখছি যে পিছলা, ওই জন্য ব্রেক করছে, ব্রেকটা হালকা আস্তে করলে
ও কোথায় যাচ্ছিলেন?
আসলে আদা দিয়ে দিচ্ছে।
বাসা কোথায়?
কথা হচ্ছে না,
ও এখন তো মনে হয় বাসায় যাওয়া লাগবে না? এখন তো মনে হয় বাসায় ব্যাগে যাওয়া লাগবে।
হ্যাঁ,
বাসায় যেতে হবে ও ব্যাগে।
সাইডে যাবো।
উফ, ওকে ভাই, সাবধানে যায়েন ভাই।
Thank you ভাই।
হ্যাঁ, ওনারা তো রাস্তায় যারা পানি দেয় তারাও তো ভালো চিন্তা করেই দেয়, কিন্তু এটা bike এর জন্য অনেকটাই বিপজ্জনক। কারণ হচ্ছে পানি তো দেয় ওনারা এই যে ধুলাবালু কমানোর জন্য, কিন্তু আমাদের জন্য তো অনেক বিপদ এটা। ওনার জন্য আমাদের যেমন এই যে সাইডগুলাতে সেকেন্ডের ভিতরেই আপনার গাড়ি স্লিপ করবে, কোনো মানে ব্রেকও ধরা লাগবে না। এই যে কাদাটা জমা হয়ে আছে, এই কাদাটা হচ্ছে গিয়া আমাগোর গ্রামের ভাষায় বলে এটা গিলদা কাদা, মানে একবারে শক্ত হয়ে রাস্তার সাথে মিশে থাকে, মানে যখনই একটু পানি পাবে একবারে পিছলা, স্লিপ করতে আপনার ব্রেক ধরতেও হবে না, এমনিতেই স্লিপ করবে আপনার গাড়ি। উফ, সাথে কেউ নাই ও লোকটার, আমারও কেউ নাই যে ওনার বলবো যে ঠিক আছে আমি আসলে পৌঁছাই দিই আপনাকে। আমার সাথে আরেকজন থাকলেও তো ড্রাইভিং জানা লোক থাকলে পৌঁছাই দেওয়া যেত। যাই, আল্লাহ সবার হেফাজত করুক, আমিন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।